ভাবি মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আজকের উপস্থাপনায় যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে প্রতিবেদন রচনা। তোমাদের মাধ্যমিক পরীক্ষায়, তাছাড়া সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় যে জিনিসটা থাকে প্রতিবেদন রচনা, তার জন্য নির্ধারিত নম্বর হচ্ছে 5। এখানে তোমাদের দুটো জিনিস থাকে অল্টারনেটিভ হিসেবে, হয় এটা না হলে ওটা তুমি করতে পারো। সেই দুটো জিনিস কি কি? একটা হচ্ছে সংলাপ রচনা আর অন্যটা হচ্ছে প্রতিবেদন রচনা। দুটোর যে কোনো একটা করতে পারবে, তার জন্য 5 নম্বর থাকবে। তো আজকের উপস্থাপনায় তোমাদের এই প্রতিবেদন রচনা সম্পর্কে জানাতে চলে এসেছি। প্রতিবেদন রচনা আসলে ঠিক কি, কিভাবে লিখতে হয়, এখানে কোন কোন জিনিস লিখতেই হবে, কোন কোন জিনিসগুলো লেখা একেবারেই যায় না, কোন কোন জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে বাদ দেওয়ার জন্য, কোন ভুলগুলো তোমার একেবারেই করা চলবে না, সেই সমস্ত আলোচনা যেমন থাকবে, মানে প্রতিবেদন রচনা করার সমস্ত নিয়মাবলীগুলো যেমন জানিয়ে দেবো, তেমনি তারই সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো তোমাদের সেকেন্ড সামেটিভ, তোমাদের টেস্ট এবং বোর্ডের ফাইনাল এক্সামের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রতিবেদন রচনার সাজেশন, যেগুলো এখন থেকে তুমি যদি অভ্যেস করতে থাকো তাহলে একটা ভালো নম্বর অবশ্যই এখান থেকে পেয়ে যাবে। শুধু ভালো নম্বর নয়, অভ্যেস যদি ঠিকঠাকভাবে করো এখান থেকে সম্পূর্ণ নম্বরটাই কিন্তু পেয়ে যাওয়া সম্ভব। তো যে আলোচনাটায় আমরা যেতে চলেছি অর্থাৎ প্রতিবেদন রচনা, এটা তোমাদের কিভাবে আসে? প্রশ্নটা তোমাদের এরকম আসে যে কম বেশি 150 শব্দের মধ্যে একটি প্রতিবেদন রচনা করো, মানে 150 শব্দের মধ্যে তোমাকে লিখতে বলা হলো, বা কখনো কখনো এরকম প্রশ্নটা আসে অনধিক 150 শব্দের মধ্যে প্রতিবেদন রচনা। তাহলে ব্যাপারটা একই, কম বেশি আর অনধিক এইরকম একটা টার্ম থাকে। তো তোমাকে সাধারণত 150 শব্দের মধ্যে, 150 শব্দ বা তার একটু এদিক ওদিক কম বা বেশি, তার মধ্যে তোমাকে সেই প্রতিবেদন রচনা করতে হবে। তার মানে বুঝতেই পারছো 150 শব্দ মানে কিন্তু অনেক শব্দ এমন কিন্তু নয়। সুতরাং অল্প কথার দ্বারা তোমাকে এই প্রতিবেদনটা রচনা করতে হবে। তার জন্য বেশ কিছু জিনিস, গুরুত্বপূর্ণ বিষয়, সেগুলো তোমাকে মাথায় রাখতে হবে। আলোচনার মধ্যে দিয়ে সবগুলোই তোমাদের জানিয়ে দেব, প্রয়োজনে কিন্তু নোট ডাউন করতে একেবারেই ভুলবে না। চলো তাহলে শুরু করে দিই। প্রতিবেদন লিখতে গেলে প্রথমেই তোমাদেরকে যে কথাগুলো মাথায় রাখতে হবে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে শিরোনাম। মানে তুমি যে বিষয়ের ওপর প্রতিবেদনটা লিখছো তার একটা হেডিং থাকতে হবে, সুন্দর করে একটা হেডিং দিতে হবে। আর এখানটা তোমাদের বলে রাখি, শিরোনামের জন্য কিন্তু আলাদা করে 1 নম্বর ধার্য থাকে। মানে তোমার শিরোনামটা যদি সুন্দর হয়, ঠিকঠাক হয়, অ্যাপ্রোপ্রিয়েট যদি করতে পারো, তাহলে অবশ্যই এখান থেকেই শুধুমাত্র তুমি 1 নম্বর পেয়ে যাবে। মানে মোট 5 নম্বরের মধ্যে শিরোনাম থেকেই তুমি 1 নম্বর পেয়ে যাবে, বাকিটার জন্য বাকি নম্বর। তো তাহলে প্রথমেই সুন্দর করে একটা শিরোনাম দিতে হবে, যেটা তোমরা দেবে কীরকমভাবে, খাতার মাঝ বরাবর একটু বড় করে, একটু বড় হরফে এটা লিখবে। মানে বাকি লেখাটা যেরকম টাইপের হবে তার থেকে একটু বড় হরফে শিরোনামটা লিখবে। এই হয়ে গেল প্রথম। দ্বিতীয় যেটা বলেছি সেটা হচ্ছে যে প্রতিবেদক, মানে যে প্রতিবেদনটা করা হচ্ছে সেটা কে করছে, অবশ্যই তোমরা এখানে লিখবে নিজস্ব সংবাদদাতা।
আর তারপরে দেওয়া আছে জায়গার নাম, মানে কোন জায়গার নিয়ে প্রতিবেদনটা হচ্ছে সেই জায়গার নাম লিখতে হবে। তারপরে দিতে হবে তারিখ, তারপরে দিতে হবে মাসের নাম। এই কথাগুলো তোমাকে উল্লেখ করতেই হবে। টাইপটা ঠিক কেমন হবে লেখা সেটা আমি তোমাদেরকে এখানটা দেখিয়েছি। দেখো, প্রতিবেদক হিসেবে তাহলে লেখা হলো নিজস্ব সংবাদদাতা, জায়গার নাম আমি এখানে মেদিনীপুর লিখেছি, তোমাদের যে জায়গা নিয়ে লিখবে তাহলে সেই জায়গার নাম লিখবে, অবশ্যই তার আগে নিজস্ব সংবাদদাতার পরে কমা দেবে, মেদিনীপুর দিয়ে কমা দেবে। এরপরে বলেছে তারিখ, কত তারিখের প্রতিবেদন সেই তারিখটা লিখবে। এখানটায় অবশ্যই ভালো করে মাথায় রাখো যেটা, সেটা হচ্ছে তারিখটা কিন্তু বাংলাতেই লিখবে, মানে বাংলা মাসের তারিখ এটা বলছি না, বাংলা হরফে লিখবে। মানে আমি 25 লিখছি, তাহলে 2 আর 5-এ লিখেছি, কিন্তু 2 5 লিখিনি, তাহলে অবশ্যই এখানে তোমাকে বাংলাতেই তারিখটা লিখতে হবে। আর এই তারিখের পরে লা রে সে এরকম লেখা যাবে না, মানে পয়লা, দোসরা, তেসরা, চৌঠা, তারপরে এখানে 25শে এরকম কিছু লেখা যাবে না, মানে শুধুমাত্র তারিখটা থাকবে। তারপরে লিখবে মাসের নাম, আমি এখানে লিখেছি মে, তারপরে একটা অবশ্যই এরকম কোলন দিতে হবে। তাহলে কি বললাম, শুরুতে একটা হেডিং বা শিরোনাম থাকছে যেটা একটু বড় বড় হরফে লিখবে, তারপর এটা তুমি একটা আলাদা কালিতে লেখো, পুরো লেখা যদি তুমি নীলে লেখো তাহলে এটা কালোতে লেখো, আর বাকি লেখাটা নীলে লেখো, না হলে পুরো লেখাটা যারা কালোয় লিখতে চাইছো তারা এটাকে নীলে করো, মানে পয়েন্টের মতন করে এটাকে করতে বলছে। আর এই কোলনটা কিন্তু অবশ্যই দিতে হবে। এরপরে তোমাকে লেখা স্টার্ট করতে হবে, মানে প্রতিবেদনের যে বডি সেটা তোমাকে এবার করতে হবে, সেখানে তুমি 10 থেকে 12টা বাক্য রাখবে। তো এই যে নিয়মাবলীগুলোর কথা বললাম, এগুলো কিন্তু তোমাকে প্রতিবেদন রচনার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে, তবেই একটা সুন্দর প্রতিবেদন তুমি রচনা করতে পারবে। এরপরে তোমাদেরকে বলবো যে কোন ভুলগুলো করা যাবে না একেবারেই, কোন কথাগুলো তোমাকে মাথায় রাখতে হবে। যেটা করা একেবারেই যাবে না সেটা হচ্ছে এই প্রতিবেদন রচনার সময় তুমি কোনো রকম ইংরেজি হরফ বা ইংরেজি অক্ষর ব্যবহার করবে না। যেমন ধরো এই যে আমি এখন এখানেই বললাম 25, তাহলে এখানে 25 তুমি করতে পারছো না, বা ভেতরে যদি আরও কোনো তারিখ দেওয়ার থাকে বা কিছু উল্লেখ করা থাকে সেখানে ইংরেজিটা তুমি উল্লেখ করতে পারবে না, এটা একটা নিয়ম। আর এই যে প্রতিবেদনের কথা বলছি এর সম্পর্কে তোমাদের একটু কম বেশি আইডিয়া থাকার কথা, কারণ ইংলিশে তোমরা যেটা রিপোর্ট রাইটিং লিখেছো সেটাই কিন্তু বাংলায় প্রতিবেদন রচনা। তাছাড়া তোমরা নিউজ পেপার যদি পড়ে থাকো, খবরের কাগজ যদি পড়ো, সেখানে যে সংবাদগুলোর উল্লেখ থাকে টুকরো টুকরো করে, সেখানে দেখবে এইরকম প্রতিবেদন আকারেই কিন্তু সেগুলো থাকে। তো সেখান থেকেও কিন্তু তোমরা আইডিয়াটা নিতে পারো যে কিভাবে প্রতিবেদন রচনা করতে হয়। তো এখন তো তোমাদেরকে নিয়মাবলীগুলো বলে দিলাম, আর রিপোর্ট রাইটিংয়ের সঙ্গে এর কিন্তু অনেক সাযুজ্য পাবে, তাই সেই কথাগুলো মাথায় রাখতে হবে। বাংলা প্রতিবেদন রচনায় অবশ্যই যেটা খেয়াল রাখতে হবে, তুমি কোনো ইংরেজি অক্ষর মানে ইংরেজি সংখ্যা ব্যবহার করবে না। এই যে তোমাদেরকে গুরুত্বপূর্ণ টিপস আর ট্রিক্সগুলো বলছি, প্রয়োজনে অবশ্যই কিন্তু নোট ডাউন করো, বারবার বলছি এটা নোট ডাউন করো যে কোনগুলো তোমরা করতে পারবে না।
আর যেটার কথা বলবো সেটা হচ্ছে প্রতিবেদনটায় তুমি কোনো সাধু ভাষা ব্যবহার করতে পারবে না, খুব কঠিন ভাষা ব্যবহার করতে পারবে না। সহজ সরল চলতি সহজ বোধ্য ভাষায় তোমাকে প্রতিবেদন লিখতে হবে। আর কি করতে পারবে না, না যেহেতু এখানে শব্দ বেঁধে দেওয়া হয়েছে যে 150 শব্দের মধ্যে তোমাকে করতে হবে, তাই অপ্রাসঙ্গিক কথা কিছু বলবে না, একই কথা বারবার করে তার পুনরাবৃত্তি করলে চলবে না। মানে একই কথা একটু আগেই বলে এসেছো, আবার সেই কথারই লিখছো কোনো না কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে, সেই জিনিসটা করা চলবে না। আশা করি বুঝতে পেরেছো যে কি কি তোমার করা চলবে না। এইবার বলি, এখানে যে তোমাদের বলেছি প্রতিবেদনে 10 থেকে 12টি বাক্য থাকবে, সেখানে তুমি ঠিক কি কি লিখবে, কি কি তোমাকে উল্লেখ করতে হবে। প্রথমেই যেটার কথা বলবো সেটা হচ্ছে যে কোথায় ঘটছে ঘটনাটা, সেই জায়গাটার উল্লেখ করতে হবে। মানে ধরো তোমাকে বলেছে যে বিদ্যালয়ে অনুষ্ঠিত একটি রক্তদান শিবির, সেটা সম্পর্কে প্রতিবেদন রচনা করতে বলা হয়, তাহলে বিদ্যালয়ের নাম এবং সেই তারিখটাকে উল্লেখ করে লিখতে হচ্ছে, কোথায় কখন ঘটেছে সেটা তোমাকে লিখতে হচ্ছে। এরপরে তোমাকে কি করতে হবে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে সেই অনুষ্ঠানে যদি কেউ এসে থাকেন, হাজির হয়ে থাকেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ হিসাবে যদি কেউ উপস্থিত থেকে থাকেন, এলাকার কোনো মেম্বার হতে পারে, কোনো বিশিষ্ট সমাজসেবী হতে পারে, কেউ যদি এসে উপস্থিত থাকেন সেই অনুষ্ঠানে, তাহলে অবশ্যই তার নাম উল্লেখ করতে হবে। যেটা তোমাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে বিশিষ্ট ব্যক্তিবর্গের সম্পর্কে লিখতে গিয়ে তিনি যদি কোনো দলীয় নেতাকর্মী হয়ে থাকেন তাহলে সেইগুলো কিন্তু উল্লেখ করা চলবে না, মানে রাজনীতির ছোঁয়া যেন সেখানে না থাকে। তুমি বিশিষ্ট ব্যক্তিবর্গ লিখতে পারো, সমাজসেবী লিখতে পারো, এইরকম উল্লেখ করতে পারো, কিন্তু সেখানে রাজনীতির কথা উল্লেখ করা যাবে না। এই কথাটা তোমাকে মাথায় রাখতে হবে। তারই সঙ্গে সঙ্গে যে ঘটনাক্রমের বিবরণ যখন তুমি দেবে, সম্পূর্ণ সহজ সরল সহজ বোধ্য ভাষায় তুমি সেটা লিখছো, তারই সঙ্গে সঙ্গে এলাকাবাসীর কি প্রতিক্রিয়া, যদি বিদ্যালয়ের সম্পর্কে কিছু বলা হয় তাহলে সেই বিদ্যালয়ের অনুষ্ঠানের জন্য ছাত্রছাত্রীদের কি প্রতিক্রিয়া সেটা তুমি লিখতে পারো। যদি কোনো এলাকার কথা বলা হয় তাহলে এলাকার মানুষজনের কি প্রতিক্রিয়া সেটা তোমাকে উল্লেখ করতে হবে। মানে ঘটনার হিসেবে পার্শ্ববর্তী যে সমস্ত মানুষজন তাদের প্রতিক্রিয়া সম্পর্কে উল্লেখ করতে হবে এবং একেবারে শেষে তোমাকে উল্লেখ করতে হবে মানে প্রতিবেদন বিষয়ক কিছু প্রাসঙ্গিক বক্তব্য তোমাকে উল্লেখ করতে হবে। ধরো তোমার এলাকায় কোনো লাইব্রেরির উদ্বোধন হয়েছে, সেটা সম্পর্কে তুমি প্রতিবেদন রচনা করছো, তাহলে সেখানে তোমাকে লিখতে হবে যে এই লাইব্রেরি উদ্বোধনের মাধ্যমে বহু মানুষজন উপকৃত হবে, তাদের জ্ঞান সঞ্চয় ঘটবে, এই রকমভাবে কিন্তু তোমাকে সেখানে ঘটনাক্রমের যে প্রাসঙ্গিক বক্তব্য সেটাকে তুলে ধরতে হবে। আরেকটা কথা তোমাকে মাথায় রাখতে হবে যে এই যে তুমি নিজস্ব সংবাদদাতা হিসেবে রিপোর্টটাকে পেশ করছো, প্রতিবেদনটাকে পেশ করছো, এখানে কিন্তু তুমি লিখতে পারবে না আমি গিয়ে দেখলাম, আমি সর্বসাকুল্যে যেটা বুঝলাম, এরকম, মানে তুমি ব্যাপারটার উজ্জ্ব রাখতে হবে, সেখানে উল্লেখ করা কিন্তু চলবে না। তো এই কথাগুলো যদি মাথায় রাখো তাহলেই তোমার সম্পূর্ণ প্রতিবেদনটা সঠিকভাবে লেখা হয়ে যাবে এবং এখান থেকে খুব সহজেই পরীক্ষকের কাছ থেকে সম্পূর্ণ নম্বরটা আদায় করতে পারবে। তো লেখার নিয়ম তো তোমাকে সমস্তটাই জানিয়ে দিলাম কিভাবে লিখতে হবে।
এখন আসি যে এইবারে তোমাদের সেকেন্ড সামেটিভ টেস্ট এবং ফাইনাল এক্সামের জন্য কোন কোন প্রতিবেদন রচনার উপরে জোর দিতে হবে, চলো সেগুলো জেনে নাও। তবে তার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের গুরুত্বপূর্ণ সমস্ত ভিডিও পাওয়ার জন্য। এবং শুধু শুধু সাবস্ক্রাইব করলেই যে হয়ে যাবে এরকম নয়, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করতে হবে, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যেতে পারে। চলো এখন দেখে নাও কোন কোন প্রতিবেদন তোমাকে এখন থেকে প্র্যাকটিস শুরু করে দিতে হবে। দেখো, অনেক সময় কিন্তু এই রকম প্রতিবেদন রচনা এসে থাকে যেটা হচ্ছে বিদ্যালয়ে পালনীয় হিসাবে। সেগুলোর মধ্যে অনেক কিছু থাকতে পারে, যেমন কি কি থাকতে পারে সেগুলো আমি এখানে লিখে দেখিয়েছি, প্রয়োজন অবশ্যই নোট ডাউন করো বা স্ক্রিনশট নিয়ে রাখো। দেখো, বিদ্যালয়ে পালন হিসেবে অরণ্য সপ্তাহ পালন এটা থাকতে পারে, স্বাস্থ্য পরীক্ষা শিবির বা বিদ্যালয়ের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিদ্যালয়ের শিক্ষক দিবস পালন বা বলতে পারে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন, মানে এইগুলোর ওপর প্রতিবেদন রচনা করো বিদ্যালয়ে পালনীয় হিসাবে, তো সেটা থাকতে পারে। আবার কিছু কিছু থাকে এলাকায় পালন, তো এলাকায় পালন হিসেবেও বেশ কিছুর কথা আমি এখানে উল্লেখ করেছি, যেমন দেখো রক্তদান শিবির, ফুটবল ম্যাচ, পাঠাগার উদ্বোধন, বই মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ডেঙ্গুর প্রাদুর্ভাব, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব, এইগুলোর ওপরেও অনেক সময় কিন্তু প্রতিবেদন লিখতে দেওয়া হয়। তো এই যে এত সমস্তগুলোর কথা বলছি, তুমি হয়তো ভাবছো এই এতগুলো সাজেশান, তোমার দেখে মনে হচ্ছে এতগুলো, কিন্তু ধরো এলাকায় পালন, তার উপরে কি কি লিখতে হবে সেইগুলো মোটামুটি একটা খসড়া যদি তুমি তৈরি করে রাখো তাহলে দু একটা প্র্যাকটিস করলে কিন্তু এই ধরনের যাই তোমাকে দিক সেখান থেকে কিন্তু তুমি লিখতে পারবে। তাহলে বিদ্যালয়ে পালন, এলাকায় পালন, এইরকম বেশ কিছুর কথা বললাম। এইগুলো ছাড়াও তোমাদেরকে আরও কিছু কথা বলে দিচ্ছি যেগুলো নৈতিক দিক হিসেবে কতগুলোর কথা বলে দিচ্ছি, যেগুলো তোমাদেরকে এই বছরের সেকেন্ড সামেটিভ টেস্ট এবং ফাইনালের জন্য দেখে রাখতে হবে। এখন তোমাদের হয়তো একটু বেশি মনে হচ্ছে সংখ্যায়, যত তোমাদের বোর্ডের পরীক্ষাটা এগিয়ে আসবে তখন কিন্তু পরবর্তীতে আরও যে সাজেশন আসবে সেখানে সংখ্যাটা আরও কমে যাবে, কারণ টেস্ট পরীক্ষা হয়ে গেলে তখন আরও একেবারে হাতে গোনা 5-6টা দিলে সেখান থেকেই আশা করি তুমি কমন পেয়ে যাবে। তবে এখন এইগুলোর মধ্যে দিয়ে তুমি লেখাটা প্র্যাকটিস করে নাও ভালো করে কিভাবে লিখতে হয়। তো আর যেগুলো তোমাকে দেখতে হবে তার মধ্যে অবশ্যই দেখবে যে প্লাস্টিকের ব্যবহার দূষণ বাড়াচ্ছে, এর ওপরে প্রতিবেদন একটা দেখবে। তারই সঙ্গে সঙ্গে করবে বৃক্ষচ্ছেদন দূষণ বাড়াচ্ছে, এটা করবে। বহুতল নির্মাণে জলাশয় বন্ধ করে দেওয়া, বা বলতে পারে জলাশয় বুঝিয়ে বহুতল নির্মাণ, এটা একটা গুরুত্বপূর্ণ টপিক। এইরকমই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে সেলফি তুলতে গিয়ে পথ দুর্ঘটনা, এটা কিন্তু সম্ভাবনা খুব খুব বেশি, তাই এটার উপরে খুব ভালো করে লিখবে। তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা বলবো, পথ নিরাপত্তায় পুলিশের ভূমিকা। এছাড়া তোমরা একটু দেখে রাখবে টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, বা বলতে পারে প্রচুর বৃষ্টিতে জল জমে জনজীবনের বিপর্যয়, এই রকম টপিকসগুলোর ওপরে কিন্তু প্রতিবেদন এসে থাকে। যেগুলোর কথা বললাম এইগুলোর ওপরে তোমরা প্র্যাকটিস করতে থাকো, তাহলে তোমাকে যাই দিক না কেন তুমি অবশ্যই সেখান থেকে লিখে আসতে পারবে।
তো আজকের এই উপস্থাপনাটা তোমার ঠিক কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। এর বাইরে গিয়ে তোমার স্কুলের তরফ থেকে বা তোমার গৃহশিক্ষকের তরফ থেকে যদি কোনো প্রতিবেদন হিসেবে বলে থাকেন তাহলে তুমি সেগুলো অবশ্যই দেখবে। বিশেষ করে স্কুল থেকে যদি স্যার ম্যাডামরা কিছুর উপর প্র্যাকটিস করিয়ে থাকেন সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই ভালো করে দেখতে হবে, কারণ ওনারাই প্রশ্ন করবেন, তাই সেগুলোর উপরে জোর দিতে হবে বেশি করে। এইগুলো মূলত তোমরা টেস্ট এবং ফাইনালের জন্য বেশি করে জোর দিও। আর আজকের এই উপস্থাপনায় তুমি কমেন্টে সেটাও জানিও যে তোমাকে এক্সট্রা আর কোন কোন প্রতিবেদন হিসেবে করতে বলা হয়েছে, সেটাও জানাতে কিন্তু ভুলবে না। সবশেষে বলি, এই প্রতিবেদন রচনাটা যদি আরও ভালো করে তুমি শিখতে চাও বা তার গঠনটা ঠিক করে বুঝতে চাও তাহলে তোমাকে কিন্তু একটু খবরের কাগজ নিয়মিতভাবে নাড়াঘাটা করতে হবে, দেখতে হবে। বিশেষ করে যেগুলো জেলার খবর হিসেবে যেগুলো থাকে, মানে ছোট ছোট খবর যেগুলো থাকে, সেই জায়গাগুলো যদি তুমি দেখো তাহলে সেখান থেকে কিন্তু তুমি অনেকটা আইডিয়া করে নিতে পারবে, তাহলে তোমার লেখার ধরনটাও অনেক সুন্দর হতে থাকবে। তো আজকের উপস্থাপনা ছিল এইটুকুই। পরবর্তীতে এইরকমই গুরুত্বপূর্ণ কোনো উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাচ্ছি।